আমন্ত্রিত হয়ে এসছেন, যারা আমাদের এখানে আছেন, কর্মকর্তা কর্মচারী সবাই আমাদের পরিবারের অংশ এবং এই পরিবারের অংশই সবাই গ্রহণ করার জন্য, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে করার জন্য বিভিন্ন কারখানার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কালকের পরশুদিনের অনুষ্ঠান যেটা কন্টেকে হয়েছে ওটাও খুব সুন্দর হয়েছে এবং এই অনুষ্ঠানও খুবই সুন্দর হয়েছে এবং যার ফলে আমি আমার পরিবারের ভিতর থেকে যারা সবাই তরফ থেকে সমস্ত কর্মকর্তা কর্মচারীকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠান করার প্রধান কারণ হচ্ছে যে আমি যেটা মনে করি যে আমরা এই অনুষ্ঠান ঢাকায় করেছি, তো আমাদের যারা যারা আমাদের পরিবারের ভুক্ত তাদেরকে এত মানুষ তো আর ঢাকায় নিয়ে যাওয়া সম্ভব না, সেজন্যই চিন্তা করলাম যে আমরা এটা আবার আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানের ক্যাম্পাসেই হয়তো করব সেরকম নিয়ত করে। তো এখানে যেহেতু এই এই জায়গাতে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই জন্য এটা বড়ভাবে এখানে করা। এত চেষ্টার পরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটখাটো, সেটা নিতান্তই অনিচ্ছাকৃত এবং সেই জন্য বিষয়টাকে খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। ঢাকা থেকে আমার এখানে আমার অনেক মুরব্বী এসছেন, আমার শাশুড়ি এসছেন, আমার বড় বোন চুরাশি বছর বয়স, উনিও এসছেন, এসে আমাদেরকে সম্মানীয় করেছেন। অনেকের সাথে অনেকের দেখা হয়েছে, আমার পরিবারের অনেক মুরব্বী, সেজন্য সকল মুরব্বী যারা অনেক বয়স, এবং আমি দেখেছি আমার বিআই সাহেবেরও অনেক মুরব্বী এসছেন, তাদের বয়স আসলেই অনেক বেশি। যাই হোক, সবাই দোয়া আমরা পাবো ইনশা আশা করি। এবং আমাদের পরিবার, বিভিন্ন কারখানা আমাদের পরিবারের অন্তর্ভুক্ত, আমাদের পরিবারের জন্য সবাই আমাদের মুরব্বীরা দোয়া করবেন, সেটাও আমি আশা করছি। যাই হোক, পরিবার বড় হয়ে গেছে, এটা দেখতেছি যে এখন যে কোনো একটা অনুষ্ঠান করতে হলেই অনেক চিন্তা করতে হচ্ছে। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা অনুষ্ঠান এরম আরও আছে, সবার আন্তরিকভাবে পার্টিসিপেট করার জন্য আহ্বান জানাবো এবং সবাইকে পরিশ্রম করার জন্য আবারও ধন্যবাদ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।